শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো কালকে রাত্রিবেলা রান্না করছি শসা দিয়ে মাছ দিয়ে পাতলা করে একটা ঝোল করছি। আর পরশুদিনও সকালবেলা, পরশুদিনও রান্না করছিলাম শসা দিয়ে মাছ দিয়ে। তো আমি আবার একদিন মানে 2 দিন 3 দিন এক তরকারি খাইতে পারি না। তো সেজন্য আজকে আমার ইচ্ছাই করছিল না শসার তরকারি দিয়ে ভাত খাইতে। তো ভাবলাম কি রান্না করা যায়, ঘরে কিছুও নাই। তো ওরে বললাম সকালে, ও সকাল সকাল উঠে একটা কাজ আছে জরুরি ইমার্জেন্সি, ও চলে গেছে, সেজন্য আর ও শাক এনে দিয়ে যায় না। তো ভাবলাম যে যাই, ওই পাশেই আমাদের বাসাটা, ওই যে পাশে একটা বিল্ডিং দেখতেছো না, ওইটাই আমাদের বাসা। তো এখান থেকে কাছেই। তো আমার ছেলে দুটো লইয়া আমি ওখানে গেলাম। গিয়ে মানে একটু শাক তুলতে, মানে ইচ্ছে করে না যে শসা দিয়ে মাছ দিয়ে রান্না করছি এটা খেতে আমার, আমি এমন একটা মানুষ, আমার নিয়ে অনেক সমস্যা। তো ওখানে গেলাম, গিয়ে মানে শাক তুলতে বসে পড়ছি। আর এখানে অনেক বিভিন্ন ধরনের শাক আছে, মানে টুনি শাক, আলু শাক, কলা কচু পাতা, তারপর অনেক রকমের শাক আছে এখানে, ঠিক আছে, বনলইটা। তো আমার ছেলের ঘরে নিয়ে আমি এই শাকগুলো তুলতেছি। এই আমার বড় ছেলে তাজিম আমারে তুলে দিতেছে, আর এটা আমার বড় ছেলে, এটা আমার ছোটো ছেলে। তো আমি বললাম, বাবা আমার সাথে তোলো, তো তুলতেছে, মানে ও তো পারে না, ছোটো মানুষ দিয়ে একটা, তারপরে তোলে। তো এখানে শাক উঠাইছি, আর এদিকে ছোটো ছেলেটা এমন অবস্থা শুরু করতেছে, মানে ওর জন্য শাক তোলাই যাবে না, বসতে পারি না, এই করতে পারি না। ও কী অবস্থা শুরু করবে। আর অনেক রৌদ্র উঠছে, দেখতেই তো পারতেছো মানে কী অবস্থা রৌদ্র, সকাল সকালে এতটা পরিমাণে রৌদ্র, মানে মাথা ই করা যায় না। আর আমারও খুব খারাপ লাগতেছিল, যেহেতু আমার রোদ সহ্য হয় না। আর আমরা ছোটোবেলা থেকেই এভাবে মানে রোদে বেশি একটা যাই না, আমার মায়ে দেয় না, সেজন্য আর রোদটাও সহ্য হয় না। তা বাসায় আসলাম, আইসা এখানে ভাতটাও বসাই দিয়েছি, কারণ প্রচণ্ড খিদা পাইছে। আর এখানে কাজ করতে করতে ভাতটাও হয়ে যাক, তাই ভাতটা আগে বসাই দিছি, নয়তো আবার ভালো খিদে বেশি পাইলে আর ভালো লাগবে না। তো সেখানে ওই যে কালকে রাত্রিবেলাকার মাছ তরকারি সেটা একটু জাল করে রেখে দিছি, নয়তো আবার নষ্ট হয়ে যাবে। তারপর মধ্যে আমি আবার এখানে শুটকিও কাইটা নিছি। মানে দেখো ঘরে কী অবস্থা বলবো যে ঘরে একটা থাকে তো আরেকটা থাকে না। ঘরে এসে দেখি রসুন নাই, এখন শুটকি রান্না করে কি দিয়ে, আর আমার এখন খেতেও খুব ইচ্ছে করতেছে। এখন আর কি করা যাবে, কিছু করার নাই। ভাবলাম পেঁয়াজ দিয়েই রান্না করি। আমার শাশুড়ি মা দেখি মাঝে মধ্যে এভাবে রান্না করে, ভালোই লাগে, খারাপ লাগে না। তো এখানে আমার শুটকিটা হয়ে যাইতেছে, একদম শুকনো শুকনো করে রান্না করে নেবো, কারণ শুটকি তরকারি শুকনো ছাড়া ঝোল ঝোল ভালো লাগে না। শুটকি তরকারি শুকনাই ভালো লাগে, ঝোল থাকলে একদমই খেতে পারি না, সেজন্য একদম শুকিয়ে নেবো। তারপরে চলে আসলাম ঘরে।
ঘরে আসলাম, অনেকক্ষণ শুয়েছিলাম। ছোটো ছেলেটারে কিছুতেই ঘুম পাড়াইতে পারি না, ও এমন অবস্থা শুরু করবে, কিছুতেই ওরে ঘুম লওয়ানো যাবে না। মানে কি বলবো, এতটা দুষ্ট হয়েছে হয়। আমার বড় ছেলে এত দুষ্টুমি করে না, ও এত দুষ্ট হয়েছে। অনেক কষ্ট করে প্রায় 2-1 ঘন্টা চেষ্টা করার পরে এদিক দিয়ে আমি আগে ভাতটা খাইয়েও নিয়েছিলাম, কারণ আমার খুব খিদা পেয়ে গেছিলো, তাই আর তোমাদের দেখানো হয় না। আর কারেন্ট ছিল না যেহেতু, সেজন্য ঘরে অন্ধকার ছিল, সেজন্য আর দেখানো হয় না। তো এখানে অনেক পরে, এটা অনেক পরে, প্রায় 1-2 ঘন্টা পরে ওরে ঘুম পাড়াইছি, পাড়ে তো উঠলাম চালু করে, কারণ ও উঠে গেলে আর কাজ করা যাবে না। তো উঠা এখানে ঘরটার এক মানে কি অবস্থায় পুরো নোংরা হয়ে গেছিলো, কত ময়লা বের হয়েছে। তাই আমি আগে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়া তারপর আমি অন্য কাজ করবো। থালা বাটি পড়ে রয়েছে এখনও বেসিংয়ের মধ্যে, ওগুলো ধুইতে হবে, নয়তো আবার সব গন্ধ ছুটে যাবে। কারণ সকালের কাজ সকালে না করলে একদমই ভালো লাগে না আমার, তাই সকালের কাজ সকালে করারই চেষ্টা করি। তো এখানে গলি টলি ঝাড়ু দিয়ে নেবো, কারণ গলি বারান্দাটার অবস্থা খুবই খারাপ, দেখতেই পারতেছো। ওই দেখো বারান্দা কত ময়লা জমা হয়েছে, তাই বারান্দাটাও ভালো বালু ধুলাবালিতে একদম ভরা। দৈনিক আমি ঝাড়ু দিই, তাও জানি না প্রতিদিন এভাবে ঝাড়ু দেওয়ার পরে কত বালু এখানে, মনে হয় বারান্দা যে গ্রিলে দিয়ে চলে আসে, এত বালু হয়। তাই আমি এটা ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে আসবো থালা বাসন ধুইতে, কারণ এগুলো পরিষ্কার না করলে পায়ে কিস কিস করে, ভালো ভালো লাগে না একদম। তারপরে আসলাম এখানে কলের পাড়ে, কারণ কলের পাড়ে বাসনগুলো রেখে দিচ্ছি, এগুলো ধুইতে হবে, না ধুলে তো হবে না, কারণ ও ঘুম থেকে উঠে গেলে আর কোনো কাজ করতে পারবো না। সেই জন্য এগুলো আগে কমপ্লিট করে নেবো, কারণ ও ওঠার আগে আগে আমার সব কিছু কমপ্লিট করতে হবে, ও উঠলে পরে আর কিছুই করতে পারি না। এমন ছেলে একটা হয়েছে আমার। যাই হোক, বড় ছেলেটা খুব শান্ত, ছোটো ছেলেটা খুবই দুষ্টুমি করে। কী আর করা যাবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে, কিছুই তো আর করার নেই, জীবনটাই তো এমন, তাই না? সন্তানরা দুষ্টুমি করবে, সেটা যদি মা সহ্য না করতে পারে, তাহলে কি মা হইলাম, তাই না? মা হওয়ার মানে, মা হইলে মায়ের ছেলে সন্তানের যন্ত্রণা সহ্য করতে হবে, এটাই জীবন। তারপরে আমি বেসিনটা সুন্দর করে একদম করে নিছি, গুছিয়ে নিছি, কারণ বেসিনে দেখো আমার পানি পিপাসা লাগছে, আবার এদিকে পানি দেখলে আমার পিপাসা লাগে। কার কার এমন হয় বইলো তো, পানি দেখলে খাইতে ইচ্ছা করে, আমার কিন্তু পানি দেখলে খাইতে খুব ইচ্ছা করে। তারপরে পানি দেখছি, তা আমি খেতে ইচ্ছা করছে, তাই একটু বাটিটা ধুয়ে খেয়ে নিলাম। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা like, comment, share করো।